বাবা বলছে চাকরি করো, মাসে মাসে তো স্যালারিটা পাবে। বন্ধুরা বলছে ভাই ব্যবসা কর, প্রচুর টাকা কামাতে পারবি। তুমি কি ভাবছো কোনটা করা উচিত, চাকরি নাকি ব্যবসা? বাঙালি হওয়ার জন্য আমাদের কনফিউশনটা যেন একটু বেশি। এই ভিডিওটা তোমার কিন্তু জীবন একদম বদলে দিতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং জেনে নাও চাকরি না ব্যবসা, কোনটা তোমার জন্য সঠিক উপায়। তুমি একজন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে অথবা মেয়ে। বাবা মা চায় একটা ভালো চাকরি হোক, এলআইসি পলিসি থাকুক, পিএফ কাটুক, ইএমআইটুকু টাইমলি দাও। কিন্তু মনের মধ্যে কোথাও একটা কাঁটা যেন খচখচ করে। তুমি জানো যে তুমি অনেক কিছু করতে পারো, তোমার পোটেনশিয়াল আছে অনেক কিছু করার, কিন্তু সাহস সেটা পাবে কোথা থেকে? এখন জেনে নিই চাকরি কিভাবে ট্র্যাপ। চাকরিতে নিরাপত্তা তো অবশ্যই থাকে, কিন্তু ইনকাম সীমিত। ইনক্রিমেন্ট তো প্রতি বছরই হয়, কিন্তু কত? Five percent. অথচ দেখো আশেপাশে বাজার দর কত বাড়ছে, টেন পার্সেন্ট করে। কিভাবে চলবে? ষাট বছর ধরে কাজ করার পর যখন তুমি অবসর নেবে, তখন কি সত্যি তুমি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবে? চাকরিতে আসলে তুমি তোমার নিজের টাইমটা বিক্রি করছো, নিজের স্বপ্ন না। মানে অন্যের স্বপ্ন সফল করার জন্য নিজের আট থেকে দশ ঘন্টা বিক্রি করছো। এবার দেখে নিই চাকরির ভালো দিকগুলো কি কি। চাকরিতে নির্দিষ্ট ইনকাম থাকে, লো রিস্ক, প্রফেশনাল গ্রোথ ভালো হয়, বাবা মায়ের মানসিক শান্তি থাকে এবং সর্বোপরি স্টার্ট আপ বা ব্যবসা শুরু করার আগে ফান্ড তৈরি করার জন্য চাকরি একটা ভালো উপায়। এবার দেখে নিই ব্যবসার কয়েকটা দিক। ব্যবসাতে বা স্টার্ট আপে আপনি আপনার নিজের সময়ের মালিক, আপনি নিজের ভিশনে কাজ করছেন, আপনার টাকা রোজগার করার ক্যাপাবিলিটি ইনফিনাইট, মানে আনলিমিটেড। আপনি আপনার ব্যবসা বা প্রোডাক্টের মাধ্যমে কোনো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারেন সমাজে। তবে এটাও মনে রাখা উচিত, কাজটা কিন্তু সহজ না। এখানে মেন্টাল প্রেশার, ফাইন্যান্সিয়াল স্ট্রাগল অবশ্যই থাকবে। মনে রেখো, ব্যবসা মানে শুধু টাকা রোজগার করা নয়, এটা একটা মাইন্ডসেট, এটা একটা সাহসের পরীক্ষা। এবার এখন প্রশ্ন হলো, তুমি কোনটা করবে, চাকরি না ব্যবসা? এখনও যদি কনফিউজড হও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর জেনে নাও যে আমি কি সাজেস্ট করছি। তুমি যদি রিস্ক নিতে না পারো তাহলে চাকরি দিয়ে শুরু করো। তোমার যদি স্ট্রং কোনো স্কিল সেট থাকে তাহলে ফ্রিল্যান্সিং করো। তোমার যদি রিয়েল প্যাশন থাকে বিজনেসের প্রতি তাহলে সাইড হাসেল দিয়ে শুরু করো। আর যদি কেউ না থাকে তোমাকে গাইড করার জন্য, তাহলে প্রথমে চাকরি করো, নিজের ফান্ড তৈরি করো, স্বপ্ন দেখো এবং তারপর নিজের স্টার্ট আপ বানাও। কেউ তোমাকে আটকাচ্ছে না। আমার মতে তুমি চাকরি দিয়ে শুরু করে অন্টারপ্রেনারশিপে যেতে পারো।
স্টিভ ওয়াজনিয়াক, ইলন মাস্ক সবাই কিন্তু প্রথমে চাকরি দিয়ে শুরু করেছিলেন, তারপর আস্তে আস্তে নিজের স্টার্ট আপ তৈরি করেন। এখানে মূল ব্যাপার হলো তুমি কি শিখছো, কিভাবে বড় হচ্ছ। বন্ধুরা, জীবনটা অনেক বড়। চাকরি না ব্যবসা এটা বড় প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে নিজের পোটেনশিয়ালটাকে খুঁজে বার করো। দেখো যে তুমি অ্যাকচুয়ালি কোনটা করতে ভালোবাসো। সেটা করতে যদি তোমার সময় লাগে তাহলে, বা সেটাতে যদি কোনো বাধা থাকে, বা টাকার টাকা পয়সার যদি কোনো সমস্যা থাকে as a middle class family, তাহলে প্রথমে টাকা জমিয়ে নাও, তারপর সেই টাকাটা ইনভেস্ট করে তোমার স্টার্ট আপে লাগাও, নিজের ব্যবসা বানাও আর নিজের স্বপ্ন পূরণ করো। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে আমাকে জানাও এখন তুমি কি করছো, চাকরি না ব্যবসা। এবার যদি তুমি চাকরি করো তাহলে ভবিষ্যতে কি কি স্টার্ট আপ তুমি করতে চাও সেই আইডিয়াগুলো এখানে লিখতে পারো। আমি প্রত্যেকটা কমেন্ট তোমাদের পড়বো এবং আমি জানাবো যে কোন আইডিয়াটা বেস্ট। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নাও।